তোলা যাবে মুসলমান ঐক্যবদ্ধ থাকতে হবে কেন থাকতে হবে এই সমাজে সুখ শান্তির জন্য এই সমাজে অন্যায় দূর করার জন্য অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য ঐক্যবদ্ধতার তার বিকল্প নাই জামাত ইসলাম যদি মনে করে নিজেদের ভোট নিয়ে ক্ষমতায় যাবে ভোট তো হলো জামাত ইসলামের পঁচিশ পার্সেন্ট কয় পার্সেন্ট কয় পার্সেন্ট আওয়ামী লীগ বিএনপির পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কুড়ি প্রায় সত্তর পার্সেন্ট আদার্স দলের আছে পাঁচ পার্সেন্ট তাহলে জামাত ইসলামের যদি পাশ করতে হয় তাহলে আওয়ামী লীগ বিএনপি অন্য অন্য দল থেকে আরও অন্তত বিশ পার্সেন্ট ভোট আসার দরকার আছে না নাই তো এই ভোট যদি আসতে হয় তাহলে অবশ্যই তাদের তো রাগ করি যদি সব বের করি দাদার দেশে পাঠিয়ে দিতে হবে যে কটা পাঠায় যে দু একটা পাঠায়নি এমনি চলিয়ে গেল দেশ না থেকে চলে গেলি কেউ যদি রাগ করি বাড়িতে চলি যায় তা করবো কি কথা কয় না মনের অভিমান চলে গেছে আমরা কিন্তু আসলে এই দেখেন আসে না সবাই মিলেমিশে মিলেমিশে থাকাটাই দরকার তবে দেশে অন্যায় হচ্ছে জুলুম হচ্ছে ওই যে আমরা দেখেছি লঞ্চের মধ্যে বালুবাহী বা মা পণ্যবাহী সারবাহী লঞ্চে সাতজনকে হত্যা করা হয়েছে এখন হত্যা যেন একদম মামুলি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আওয়ামী সরকার ক্ষমতায় থাকতেও মোটামুটি জবাবদিহিতা ছিল কিন্তু এখন যেন অপরাধের কোনো জবাবদিহিতা নাই আপনারা একমত নাও হতে পারেন না হইলেও করার কিছু নেই অন্যের বিরুদ্ধে বলব তাতে যদি এই সরকার আবার ধরে নিয়ে যায় তাতে অসুবিধে কথা ঠিক না বে ঠিক তো ভয় পাইনে কেন পায় না আগে সরকার তাহার যোগ পড়ে ভোট নিয়েও থাকতে পারি নারীরা তো নামাজই পড়েন ঠিক না বে ঠিক সুতরাং ভয়ের কোনো কারণ আছে এই সাতজনকে কেন হত্যা করা হলো এই তথ্য উদ্ঘাটন করা রাষ্ট্রের দাবি যারা হত্যা করেছেন নাই ভালো আমরা দেখেছি ওই লঞ্চের ক্যাপ্টেন তার মেয়ের বিবাহ আছে বিবাহ অনুষ্ঠান হবে কিন্তু মেয়ের বিবাহে থাকতে পারে নাই অনেকের সংসার পরিবার সন্তান আছে যাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হলো কেন হত্যা করা হলো কিভাবে হত্যা করা হল করা হলো এটা অবশ্যই অতি দ্রুত তদন্ত করে তাদেরকে শাস্তির আওতায় আনার দরকার আছে না নাই তাদেরকে শাস্তির আওতায় না আনলে এইভাবে হত্যাকাণ্ড বাড়তেই থাকবে বলেন ঠিক কিনা এরপরে আমার ব্রাহ্মণ বাড়িয়া মানেই তো কুপাখুপির একটা জেলা ছোটখাটো বিষয় নিয়ে তা বল্লব নিয়ে আগের মতো লড়াই করে যদিও ব্রাহ্মণ বাড়িয়ায় অনেক ভালো মানুষও আছেন আলহামদুলিল্লাহ এই ব্রাহ্মণ বাড়িয়ায় আজকেও যে ঘটনা ঘটেছে যে একজন যুবলীগের নেতার সন্তান সে প্রত্যেকটা একটা ঘরে দেহ মাথা মাথাবিহীন লাশকে গর্তের মধ্যে ঢুকায়ে পোড়াচ্ছিল রাজহাস খুঁজতে যে ওখানে যখন ধোঁয়া দেখেছে জিজ্ঞেস করেছে কিসের ধোঁয়া বলেছে পাতা পোড়াচ্ছি তাই কিসের পাতা একটু দেখতে চায় দেখতে দেয় নাই মারার হুমকি দিয়েছে পরে গ্রামবাসী একসাথে হয়ে সেখানে যাওয়ার চেষ্টা করেছে বাধা দিয়েছে পুলিশকে খবর দিয়েছে যে দেখে একটি মাথা মাথাবিহীন লাশ পুরানো হচ্ছে গর্তের মধ্যে ঢুকিয়ে এই লাশ পুরানোর যে অপরাধ এবং এই লাশটাকে পুরানো হচ্ছে এটা জাহেলি সমাজের সমাজকেও হার মানায় বলেন ঠিক কেনা এমনকি ওই মাথাটা পরবর্তীতে পুকুরে খুঁজে পাওয়া গেছে মাথাটা একটা পঞ্চাশ বয়স বছর বয়সী নারীর এই নারীকে ফজরের সময় ডেকে নিয়ে কী কারণে হত্যা করা হয়েছে এখনো পর্যন্ত সাংবাদিকরা জানাতে পারে নাই তবে হয়তোবা জানাতে পারবে এবং জানানো উচিত এই হত্যাটা যদি অন্যায়ভাবে হয়ে থাকে যদি না অবশ্যই অন্যায়ভাবে হয়েছে সেই হত্যার বিরুদ্ধে সোচ্চার হওয়া শুধু নাই বরং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দরকার আছে না নাই মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করা হয়েছে কোথায় জানেন কিনা চোদ্দ গ্রামে কোথায় কোথায় চোদ্দ গ্রামে কুমিল্লায় একজন মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করা হয়েছে আমি বলেছি মুক্তিযোদ্ধা হিসাবে তারা লাঞ্ছিত করার অপরাধ এটা অবশ্যই অপরাধের মধ্যে পড়ে সুতরাং যারা জড়িত আছে আজকে গ্রেপ্তার করা হয়েছে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি কিন্তু তিনি নয়টা হত্যা মামলার আসামি এই নয়টা হত্যা মামলা মুক্তিযুদ্ধ হইলেই পার পেয়ে যাবে না কথা কয় না সাদেক হোসেন খোকাকে যখন রক্তাক্ত করা হয়েছিল তখন এই বীর পুরুষ এই গেরিলা যুদ্ধের অন্যতম প্রধান তার পক্ষে কথা বলার মতো সুশীল সমাজ পাওয়া যায় নাই যখন আমার হাতে হাত করা লাগানো হয়েছিল আলেমদের তখন কথা বলার মতো মানুষ পাওয়া যায় নাই যখন মামুনুল হককে গ্রেপ্তার করে সোজা মানুষকে কুজা করে দেওয়া হয়েছিল তখন কথা বলার লোক পাওয়া যায় নাই যখন আমির হামজাকে হাতে হাত করা পরিয়ে জেলখানায় রেখেছিল তখন কথা বলার মতো সুশীল পাওয়া যায় নাই নাই আর যখন চুন থেকে পান খসে বা পান থেকে চুন খসে তখন অমনি সুশীলরা জেগে ওঠে আমার সুশীলরা যখন ছাত্রদের হত্যা করে ট্রাকের মধ্যে ভরে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে পুড়িয়েছিল হাত পা দেখে আর উপায় নাই যে লাশটা কার এই লাশগুলো নিয়ে কথা বলার মতো সুশীল পাওয়া কথা কয় না আপনি সুশীল আমি মানলাম কিন্তু যখন ওই যে সুশীল কেমন এক দারোগা এক দারোগা থানায় থানা কামাই করিস আগের সময় তখন থানা কামাই করলি দারোগা বা তাদের যে উপরের কর্মকর্তা থাকে ও বেদ দিয়ে পিটাইতো তো এই জন্যই জানে যে পিটাবে পিছনে বস্তা বান্ধে নিয়ে তারপরে গেছে যে পিটাঞ্জা দেবে বস্তার পরে তো এখন ওই যে ই বলছে স্যার আমি তো একটু বউ নিয়ে পিকনিক করতে গেছিলাম তো এই জন্যই দেরি হয়ে গেছে কয় তোর একশো বেত রাঘাল বললি বেত মারা শুরু করিস জানে অসুবিধে নেই ও বাস্তা বেঁধে নিয়ে গেছে দুই তিনটে সালার বাস্তা ওই নিয়ে এখন ওই বাস্তার তো ইন্ডেস কায়দা করি এখন যেই টু সাইড সুইডি পড়ে যেই উপরে পড়ে খয় স্যার একটু নিচে খুঁইলি মাদ আচ্ছা এবার যে নিচে পড়ে খয় স্যারের একটু খুনি উসে খুলি মার আচ্ছা স্যার একটু ডানির দেখি সাফাই মারান স্যার স্যার একটু বাপদিক মানে ওর বাস্তার পরে পড়তে হবে কথা কি বোঝা গেছে কথা বোঝার নি তো আমাদের কাজ হলো বাস্তার পরে পড়ালাম দেখ উচু ডানি বলেন বাই বলেন হ্যাঁ আমার কথা হলো পড়লে হবে না সুশীল হলি কায়দা মতো সব জায়গায় সুশীল সুশীলগিরি দেখাইতে হবে সুশীলগিরি সব জায়গায় দেখাই না বলে এই সমাজের অপরাধ কমছে না বলেন ঠিকেরা আমরা তারা যারা জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করি নাটোরের মন্দিরে হামলা হয়েছে বলা হচ্ছে যে ডাকাতরা চিন্তাই করতে যে হামলা করেছে একজন সেখানে থাকা প্রতিবন্ধী মানুষ বা মানসিক চাহিদা সম্পন্ন মানুষ তাকে হত্যা করা হয়েছে আমি ব্যক্তিগতভাবে তার বিচার বিচার চেয়েছি এবং এটার বিচার করতেই হবে বলেন ঠিক কিনা কারণ আমার দেশে মন্দিরে হামলা হবে এটা আমরা মানব না আমাদের ইসলাম এটা শেখাই নাই আমাদের রাসুল এটা শেখাই নাই আমাদের ধর্ম এটা বলে না বলেন আমাদের ধর্ম বলেছে যার ধর্ম সে তার কর্ম করবে এতে কোনো আপত্তি আমরা দাওয়াত দিতে পারি কিন্তু তাদের উপরে জুলুম করতে পারি না আমরা তাদের কাছে দাওয়াত নিয়ে যেতে পারি কিন্তু বাধ্য করতে পারি এটার নাম ইসলাম আর এই ইসলামের কথা যারা বলে তাদের নিয়ে এত চুলকানি এত ষড়যন্ত্র এত ডানে বামে কথাবার্তা কেন মালাই ভাষায় একটা গজল বল